ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এত ভালো রেজাল্টের জন্য আমরা সত্যিই খুব গর্বিত। আমাদের নরেন্দ্রপুর স্টাডি সেন্টার এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর তরফ থেকে তোমাদের জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। খুব ভালো রেজাল্ট করেছো। আগামী দিনে তোমাদের এইভাবে সব স্বপ্ন পূরণ হোক, এই আশীর্বাদ আমরা সবসময় করব। এভাবেই সবার মুখ তোমরা উজ্জ্বল করো। আর যেসব ছাত্ররা হয়তো খুব কম নাম্বারের জন্য লিস্টে নাম আসেনি, তোমরা একদম মন খারাপ করবে না। তোমরাও কোনো অংশে কম নও। হয়তো খুব কম নাম্বারের জন্য লিস্টে নাম তোমাদের আসেনি, তো তার জন্য একদমই তোমরা মন খারাপ করবে না। কেন, জীবনটা সবে শুরু। আগামী দিনে চেষ্টা করলে তুমিও খুব একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারবে। এখনো বিভিন্ন মিশনের পরীক্ষা এখনো বাকি আছে। তোমরা চেষ্টা করলে কোনো না কোনো একটা মিশনে তোমরাও মানে সুযোগ পেয়ে যাবে। তো সময় নষ্ট করবে না আর একদম মন খারাপ করবে না। তোমাদের প্রতি আমাদের ভালোবাসা এবং আশীর্বাদ সব সময় থাকবে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো।